হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Saddam Hossain আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যে গরুটা দাঁড় করানো দেখছেন, দাঁড়ায় রয়েছে, এই গরুটাকে জবাই দেওয়া হবে কোরবানের জন্য। ভিডিওটা হচ্ছে কোরবানের। দেখছেন এগুলো হচ্ছে আরবিদের ছেলে, যে আরবির বাউন্ডারির ভিতরে গরুটা জবাই দেওয়া হবে। সিজে সরেছে একটা গরুর বাচ্চা। তো এই গরুটাকে জবাই করা হইব, কিভাবে জবাই করব, কিভাবে শোয়াইব, কিভাবে এটারে কুটবো, সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের সামনে একটু তুলে ধরলাম দেখানোর জন্য। আসলে প্রবাসে কিভাবে মানুষ কোরবান দেয় সবাই মিলে, সেই ভিডিওটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম। সবাই দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ভিডিওটা দেখার জন্য পুরোটা ভিডিওর সাথে থাকুন। দেখছেন এই গরুটা শোয়ালাইছে, সবাই মিলে শোয়াইতে আছে। রুহুল আমিন ভাই আছে, হাসিয়া ফোরম্যান আছে, জমিদার আছে, কারেন্টের এগুলো সম্পূর্ণ সব লোক হইলো কুমিল্লার, এই বেশিরভাগ লোকে কুমিল্লার, যা আছে সবাই কুমিল্লার নাঙ্গলকোটের। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন কিভাবে গরুটারে শোয়াইছে, এখন কিভাবে আলগে দিয়ে নিয়ে যাবে আরেক জায়গায়। হয়েছে রুহুল আমিন ভাইরে তো সবাই চিনেন, রুহুল আমিন ভাই দাঁড়ায় রয়েছে, তো সবাইরে দেখাই দিতে আছে কিভাবে কেমনে করতে হইব। আমাদের কোম্পানিরও আছে, এই খোরশেদ আছে, আমাদের এই হলো আমাদের ফোরম্যান, আমাদের স্বপন ভাই আছে, জাফর ভাই আছে, সবাই মিলে আমরাও আসছি করতে, কারণ আমাদের ফোরম্যানও এটাতে শেয়ার আছে কোরবানিতে। তো এই কারণেই সবাই মিলে আসছি। আমাদের মামুনে বান্ধা আছে ঠ্যাং কীভাবে বান্ধা দেখেন গরুর, মামুন এটির জন্য এক্সপার্ট। এই গরুটারে নিয়ে যাইতেছে এখন, মানে যে জায়গায় জব করবো ওই জায়গায় নিয়ে যাইতেছে আলগি দিয়ে সবাই মিলে। দেখছেন ওই জমিদার হিসে হিসে হাঁটে, ধরে না, মানে হাঁটতে আছে, কামচুরি করতে আছে আরই। যাক, তো এই ভিডিওটা দেখতে থাকেন কিভাবে আমরা গরুটার এই যে শোয়াল আছে, গরুটা এখন জবাই দিব। জবাই ভিডিওটা আপনার সামনে দেখাইলাম না, কারণ ফেসবুকের গাইডলাইনের বাইরে এই জিনিসগুলা, তাই জবাইটা দিলাম না। কীভাবে গোস্তগুলো করে সেটা এখন দেখাবো আপনাদের সামনে। দেখুন জবাই শেষ, খালানো শেষ, এখন এই গোস্ত কুড়াও মোটামুটি বানাই গেছে। দেখছেন গোস্তগুলো এখন ভাগ করে লাইছে, কীভাবে গোস্তগুলো ভাগ করে থুয়ে রাখছে, যতজন মানুষ আছে সবার জন্য ভাগ করে সবাই মিলে গোস্তগুলা এখন ভাগ করে নেওয়া যাইব। এই আমার জাফর ভাই কাটতে আছে, এ হইলো হারুন রুহুল আমিন ভাইয়ের ভাই, ছোটো ভাই, মেয়ের নামটা অবশ্যই জানা নাই, তাই নামটা বলতে পারলাম না। দেখেন সবাই মিলে গোস্তগুলো এখন কুড়ি ভাগ মোটামুটি ভাগও হয়ে গেছে, ভাগ করতে আছে। রুহুল আমিন ভাই গরুর মাথা কীভাবে খালাইতে আছে দেখছেন। তো আসলে ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা প্রবাসে কীভাবে কোরবান দিলাম, কোরবানির ভিডিওটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম। অবশ্যই Saddam Hossain পেজটি একটু ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এ হলো রুহুল আমিন ভাইয়ের মোসনাতে কাজ করে, এরবার এলো চাঁদপুরে। আমাদের মোশাররফ ভাই বাইরে থেকে আসছে, মোশাররফ ভাইরে দেখেন আপনারা, মোশাররফ ভাই কীভাবে ইয়া করতে আছে। মোশাররফ ভাইরে তো অবশ্যই সবাই চিনেন। মোশাররফ ভাই ভালো একজন মানুষ, ভালো মানের মানুষ, সবার সাথে হাসি মস্কারি করে চলে, সবার সাথে থাকে হাসি মস্কারি করে। তো আসলে ভিডিওটাও করার মূল উদ্দেশ্য আপনাদের সাথে শেয়ার করলাম, বিদেশে আমরা কীভাবে গরুগুলারে কাটলাম, শোয়াইলাম, ইয়া করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Saddam Hossain পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, দোয়া করবেন।